Hello, welcome back to my channel PRANSHI DAILY VLOG। আজকে আবারও একটা minivlog নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যে ভিডিও ক্লিপগুলো তুলেছে তিনি হলেন আমার হাজব্যান্ড। সে যেহেতু সেলসে চাকরি করে, তো তাকে মাসের 20 দিনই বাইরে থাকতে হয় আর 10 দিন সে কলকাতায় থাকে। তো 10 দিন কলকাতায় থাকে ঠিকই, তাকে সেই সকালবেলা বেরোতে হয় আর রাত্রিবেলা বাড়ি ফিরতে হয়। এই যে সে যে আমাদের ছেড়ে অনেক দূরে থাকে, একদম কিন্তু একা থাকে, তার কোনো বন্ধু বান্ধব কেউ থাকে না। তার যখন পরিবারের মানুষগুলোর সঙ্গে মন খারাপ করে, যখন তার সদ্য হওয়া সন্তানকে জড়িয়ে ধরতে ইচ্ছা করে, তখন তার একমাত্র ফোনই কিন্তু ভরসা। ফোনের ওপার থেকে ফ্যাল ফ্যাল করে মেয়ের দিকে তাকিয়ে থাকে, পরিবারের মানুষগুলোর সাথে কথা বলতে থাকে। কিন্তু কী আর করা যাবে, কাজ তো করতেই হবে না। পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য, তাদেরকে আনন্দে রাখবার জন্য সারা দিন ভর সে পরিশ্রম করে যাচ্ছে। প্রত্যেকটা দিন এক একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তাকে, কিন্তু কখনো কিন্তু আমাদের সেটা বুঝতে দেয় না। এরকম মানুষদের ভগবান যেন সুস্থ রাখে, এটাই ভগবানের কাছে আশীর্বাদ করি। আর জানেন, তার যে সন্তান, সেই সন্তানও তার বাবাকে যখন তার কাজের জন্য দূরে চলে যায়, সেই সন্তান খালি দীর্ঘ নিঃশ্বাস ফেলে, খালি খুঁজে বেড়ায়।